হ্যালো আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা যাচ্ছি সূচনার বিয়েতে এন্ড ব্লগে কি কি হইতাছে সবকিছু আপনাদের সাথে শেয়ার করব। আমাদের সাথে আজকে একা সিফাত নয়, অনেকজন আছে, তো আস্তে আস্তে দেখতে থাকেন কি হইছে। তো আমাদের জন্য ওয়েট করতেছিল রমজান, আদর, শিশির, আমি ছিলাম, সিফাত ছিল অ্যান্ড আমরা আরেকজনের জন্য ওয়েট করতেছিলাম, সে হইল রানা ভাই। এই যে রানা ভাইও চলে আসছে। তারপর এখন আমরা সবাই মিলে চলে গেলাম বিয়ে বাড়ির উদ্দেশ্যে। তো ফাইনালি বিয়ে বাড়িতে আমরা পৌঁছে গেছি। তারপর কি হইতেছে শুনে নেন। এই এখন একটা প্র্যাঙ্ক হইব সূচনার সাথে। ওই আমরা তো সমস্যায় পড়ে গেছি, আঙ্গুয়াইতে এই যে 12টা বাজতে পারে। আমু আর একটু দাঁড়ান, এই যে রমজানের সমস্যা হয়েছে, এই বাইক নিয়ে আইতাছিল পড়ে গেছে।
আরে এত রাত্রে আসতে পাইবা, সকালে চলে যাও।
আর তোমার হলুদ কোন সময় শুরু হইব?
শুরু হয়ে গেছে অর্ধেক শেষ প্রায়।
আর তো আমরা কালকে আহি নাইলে একবার বিয়াতে।
কালকে?
হ্যাঁ কালকে আহি তাহলে।
আচ্ছা
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফেজ। হ্যাঁ কিছু মনে করো না।
আচ্ছা, সমস্যা নাই।
আচ্ছা টাটা। এবার আমাদের কল করা শেষ, এবার আমরা যাই। রিয়াকশনটা দেখি। এবার সব থেকে মজার একটা মোমেন্ট, এবার দেখি আমাদের দেখে কতটা চমকে যায় সূচনা। তো দেখতে থাকেন আপনারা।
कैसा लगा मेरा मजाक? <laughs>
যে আমাদের সাথে আরেক দল যারা ছিল তারা চলে গেছে, মানে চলে যায়নি, ওরা চিপাই গেছে। এন্ড এখানে আমরা তিনজন আছি। এই যেখানে আমরা সবাই ভদ্র বলাবেন। তো যে যার মতো একটু চলাফেরা করতেছিল, মাঝখানে আমি একটু টাইম নিয়ে আমি আমার মতো কয়েকটা রিল বানিয়ে নিলাম। তো আমরা এখন বসে আছি, কারণ হলুদের এখানে প্রচুর ভিড় এন্ড প্রচুর ভিড় হওয়াতে দেন আর একটু পরে আমরা যাবো হলুদ দিতে। এখন গান বন্ধ হয়ে গেছে। রানা ভাই কিছু বলতে চান? না না না। অ্যান্ড ওয়েটিং the end, দেখেন কিভাবে সিফাতের জোগাড় বানাই এবার।
सारी उम्र मैं जोकर जा बणिया रहा, तेरे पीछे सर्कस हो गई।
ব্যাস একটু প্র্যাঙ্ক করার পর আবারও শুরু হয়ে গেলাম রিল বানাইতে। দেন এবার এক একটা শট বারবার করে নিতেছিল রানা ভাইরে প্রচুর প্যারা দিছি। এবার যাবো হলুদ দিতে।
A few moments later.
আজকে যে খুশিতে নাচে দুলহানিয়া, পাড়া প্রতিবেশী ঘরেতে আসিয়া। আজকে যে খুশিতে নাচে দুলহানিয়া, পাড়া প্রতিবেশী ঘরেতে আসিয়া। নাচে যে চুমকিয়া নাচে ফুলবানিয়া, হলুদে নাচিবে আঙ্কেল আর আন্টিরা।
নাচের তালে তুমি এসো গো কাছে, তোমাকে আজ কিছু বলার আছে। দিল ডান্স মারে বুকের ভেতরে, কন্যা যে বধূ সাইজাছে রে আজ তারে
ফ্যান্টাস্টিক লাগতাছে, কন্যা যে বধূ সাইজাছে রে আজ তারে ফ্যান্টাস্টিক লাগতাছে। গতরে হলুদ লাগাইয়া কন্যারে সাজা বধূর সাজে মিলিয়া।
তো আমাদের সকলের হলুদ দেওয়া ডান অ্যান্ড এখন সূচনার হাজব্যান্ডের এন্ট্রি হয় আমাদের মাঝে, আর তারপরে শুরু হয়ে যায় বাচ্চাদের ধুমধারাক্কা নাচ। কপিরাইট ক্লেমের ইস্যুর কারণে অরিজিনাল গানগুলো কেটে কপিরাইট ফ্রি গানগুলো লাগাই দিছি, সো don't mind everyone. এই যে শুরু হয়ে গেছে আমাদের পুরো গ্রামের চাচাতো ভাইদের মতো পুরো নাচানাচি, দেখতে থাকেন।
ব্যাস এমন করেই শেষ হয়ে গেল গায়ের হলুদের পর্ব। অ্যান্ড আজকে ফাইনালি তার বিয়ে, বাট আজকেও আমরা লেট, আমাদের জন্য ওয়েট করতেছিল অর্পিতা, রমজান, আদর।
মুরব্বি মুরব্বি ভাই ব্রাদার।
আমাদের সাথে আছে টিকটকার অর্পিতা। কি অবস্থা অর্পিতা? ও আচ্ছা, স্টোরি কাঁপানো অর্পিতা, কি অবস্থা অর্পিতা? তো কথাবার্তা বলার পর খাওয়া দাওয়া সাইরা নিছি। অ্যান্ড খাওয়া দাওয়া সারার পর যারা যারা আছে সবাই একসাথে গোল হয়ে বসছে। এই যে এটা আমার কিউট ভাবি, তানহা ভাবি। এখানে মোটামুটি সবাই ছিলাম, কিন্তু যার বিয়ে সেই ছিল না।
Patience is waning, is this entertaining?
কি কইলা, কি কইলা? আটা ময়দা সব যাইতেছে। তোমার বলে আটা ময়দা সব যাইতেছে গা। আটা ছাড়া নারী পাওয়া যাবে।
सारी उम्र मैं जो कर जा बड़िया।
দেখ তোর ভাবিরে কি সুন্দর লাগতাছে, সূচনার কি সুন্দর লাগতাছে, আমি মাঝখান দিয়ে আ করে রয়েছি, এটা কোনো কথা? বুঝি না, সবাই খালি আমার ফানি ভিডিওই পায়, ফানি পিকই পায়, আর আমি মাইসেরটা করতে গেলে আমি একটাও পাই না, একটাও।
আটা ছাড়া নারী খুঁজতেছে এদিকের পোলা ভাই। এই যে এটা হলো সূচনার বিয়ের লুক, খুব মিষ্টি লাগতেছিল। এমনিতেও সূচনা খুব মিষ্টি। তোমার বিয়ের জন্য তোমাকে অনেক শুভকামনা, তোমার সংসার জীবন অনেক সুখের হোক। তো বিয়ের প্রোগ্রাম অলমোস্ট শেষ অ্যান্ড আমরা আর একটু পর চলে যাব। তো এখানে আমার এবার এখানে একটু রেস্ট করতে হচ্ছে। রানা ভাই আমার ছবি টবি তুলে দেওয়ার কথা ছিল, বাট তুলে দেয় নাই। তো আমরা এখন বোধ ছবি তুলতেছে, আমাদেরও ছবি টবি তোলা শেষ। যাই হোক উনি তুলে দেয় নাই, রমজান তুলে দিচ্ছে। আশা করি ছবিগুলো ভালো হয়নি। গাইস বিয়ের ব্লগটা আর বেশি বড় বানাবো না, আমরা এখনই চলে যাব। আমাদের ছবি টবি তোলা শেষ অ্যান্ড আল্লাহ হাফেজ, আমরা এখনই চলে যেতেছি। টাটা। অনুষ্ঠান শেষ করে রমজানের বাইক দিয়ে একটু সবাই মিলে ঘুরতে বের হয়েছিলাম, তারপরে কয়েকটা ভিডিও ছবি তুলে আবার ব্যাক করছি অ্যান্ড ব্লগটা মোটামুটি এই পর্যন্তই ছিল। আমাদের এই ব্লগটা আজকের মতো এখানেই শেষ হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।